কাটার জন্য নাকি?
হাড্ডি মানে আগে কাটবো, জাহাজের লোহা কাটবো আপনাকে।
তো দর্শক দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটের কর্মকার পট্টিতে। আর কর্মকার পট্টিতে দেখেন কি পরিমাণ অনেক মানে মাংস কাটার জিনিসপত্র আমদানি হয়। আপনাদের হয়তো আমি দেখাই শেষ করতে পারবো না। দেখেন রামদা আছে, চাকু, ছুরি, এবং এনারা বিভিন্ন ভাবে প্যাকেজের জন্য দিচ্ছে যে চাচা নিয়ে আসছে। এটা কি পাগলুদা কিন্তু আর কি।
হ্যাঁ পাগলু দা,
আর দর্শক দেখেন হাট একেবারে জমে উঠেছে। এই হাটে এ ধরনের জিনিসপত্রের অভাব নাই। দেখে আমরা আহ বেশ কিছু কাটার যন্ত্রপাতির দরদাম জানাবো। দাদা কেমন আছেন?
এই তো মুশফিক ভালো আছে। মুশফিক ভাই ঈদ অফার।
ঈদ অফার চলতেছে না ভাই?
হ্যাঁ ঈদ অফার। জাহাজের প্লেট, মাংস কমার জন্য চাপাতি, স্প্রিং এর হাড্ডি মানে আগে কাটবো, জাহাজের লোহা কাটবো আপনাকে,
আচ্ছা, ওটা হাড্ডি কাটার জন্য নাকি? তো দর্শক এই দেখেন লাইভ দেখাইলাম, মুখ করতেছে না।
গ্যারান্টি থাকবে, কোনো রকম সমস্যা হলে মূল্য ফেরত। এই দেখেন লোহা কাটে দেখা দিচ্ছে আপনাকে। জাহাজের প্লেট, কোনো পাতলা শীট বা কোনো কিছু নাই, কোনো টিন বা ডাম নাই, জাহাজের মোটা প্লেট সারাদিন যদি কমানো হয়, যদি লোহা কাটে মাংসও কাটবে, চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে ভালো মাল দিতে পারবে না, সীমিত টাকা নিতে পারবেন।
তো দাদা এটার দাম কেমন আসবে?
এর দাম হবে অনলি পাঁচশো টাকা, পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা,
ডেলিভারি চার্জ একশো টাকা দিতে হবে সারা বাংলাদেশ।
আর আপনাদের কাছে আর কি কি আছে?
দা আছে, বটি আছে, ছুরি আছে, চাপাতি আছে, যা নেবেন সবকিছুই পাইবেন।
এই যে ছুরি, ছুরিগুলোর দাম কেমন আসবে?
এগুলো ছয়শো টাকা পিস।
আচ্ছা, আর এগুলোর বিভিন্ন আইটেম দেখতেছি ভাই, এই যে দাঁত ছাড়া এগুলো একটু দাম কি সেম?
এগুলো ডাক ছয় একই দামই পড়বে, পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
ওটা পাঁচশো না?
জি,
আর ভাই একটু মহিষের সিংহের একটু দেখলাম, এগুলোর দাম কেমন আসবে?
এটার দাম পড়বে আমরা হাজার টাকা বিক্রি করি, নয়শো টাকার মধ্যে রাখতে পারবো ডিসকাউন্ট, এক থেকে একশো।
এটা কি মহিষের সিংহের জন্য দাম বেশি?
হ্যাঁ, এটা এই ডাটের দাম দাম বেশি, যার জন্য লোহাটার দাম বেশি আপনার, কিন্তু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই?
এগুলো পাগলুদা বলা হয়, মাংস বা নামানোর জন্য।
এটা গরুর হাড্ডি কাটা যাবে?
গরুর হাড্ডি হবে না, খাসির হাড্ডি হবে।
মানে খাসি সম্পূর্ণ কাটা যাবে না?
জি, দুইশো আছে, তিনশো।
এগুলো কেমন দামের আছে? দুইশো তিনশো।
হ্যাঁ, এটা লোহার বাট, এটা কাঠের বাট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো দেখা যাচ্ছে যে আপনারা প্যাকেজ দিচ্ছেন, আমি শুনলাম যে প্যাকেজে কি কি দিচ্ছেন দাদা?
হ্যাঁ, আমরা প্যাকেজে আমরা যে দা দিচ্ছি, বটি, ছুরি, চাপাতি যা লাগে সবকিছুই পাবেন।
আচ্ছা একটু দেখান দর্শকদের।
ছুরি পাবেন, পাগলু দা পাবেন, সাপার পাবেন, স্টিল পাবেন,
চাকু মনে হয় আর একটা আসবে। হ্যাঁ, টোটাল ছয়টা। এ কত আসবে?
বাইশশো টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা বলা যাবে না, কোন রকম সমস্যা হবে মূল্য ফেরত।
আচ্ছা, আর এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
এক জি নিজেরাই বানায়। এক ধারে দশটা জমা করতে পারবেন, দশটা পনেরোটা জমা করতে পারবেন এক ধারে, কোনো কথা বলতে হবে না।
আর দর্শক দেখেন, আমরা যেহেতু আপনাদেরকে দেখালাম আর কি, আপনারা চাইলে এদের কাছ থেকে এগুলো নিতে পারবেন এবং সারা দেশে এনারা কুরিয়ারের মধ্যে পাঠায় দিয়ে থাকে আর কি।
লোকজনের ভিড়,
দেখেন দর্শক, মোটামুটি কর্মকার পট্টিতে যথেষ্ট ভিড় আর কি,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমার কাছে খুচরা বিক্রয় হয় ভাইজান।
দেখেন প্রচুর ভিড় আর কি কর্মকার পট্টি। দেখেন বেচা কেনা চলতেছে এবং দেখেন যেহেতু সামনে কোরবানি দর্শক, কর্মকার পট্টিতে প্রচুর ভিড় লেগে গেছে, সবাই এগুলো কিনে কাটার মধ্যে আছে।
ভাই কি নেবেন নেন, আর কি নেবেন?
আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এবং এদের কাছে দাদা বটিগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো ছয়শো টাকা, আটশো টাকা, এক আটশো গ্রাম ওজন, সোয়া কেজি ওজন, একটু দাম কম বেশি হয়।
বিভিন্ন ধরনের বটি আছে দর্শক, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
এগুলো হচ্ছে কষাইয়ের চাকু, কষাই যারা কষাইয়ের কাজ করে অরিজিনাল।
আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
ছোটগুলো এগুলো পঞ্চাশ, বড়গুলো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
যা লাগে সবকিছু পাবেন, এভরিথিং একদম।
তো ঠিক আছে দাদা, ধন্যবাদ।